আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি চকবাজার। এখানে দেখেন সব চকবাজার, সোয়ারিঘাট। এই দেখেন এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম, অথচ এই ময়লা পরিষ্কার করা, ওই ময়লা উঠতেছে দেখেন, এই ময়লা পরিষ্কার করার মতো কেউ নাই দেখেন। অথচ এই ময়লাগুলো আমাদের জীবনী শক্তি কেড়ে নিচ্ছে, আমাদের আয়ু কমে যাচ্ছে, আমরা স্বাস্থ্যহীন হচ্ছি, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, কিন্তু এই ময়লা ফেলার মতো কেউ নাই। আমরা সবাই জান্নাতের লোভে বেহুশ, তওবা করে আমরা জান্নাতে চলে যাবো, অথচ জান্নাতটাই পৃথিবীতেই ছিল। অন্যান্য ধর্ম যেমন পার্সি ধর্ম বা আপনার কনফুসিয়াস ধর্ম, তাও ধর্ম, সিন্তু ধর্ম, তারা বলে যে এই আমরাই প্রকৃতির সন্তান, তাই তারা পানি, বাতাস, মাটিকে পবিত্র জ্ঞান করে এবং তারা পরিবেশ দূষিত করে না। হ্যাঁ, অথচ আমরা লোভে পড়ে গেছি, জান্নাতের আর হুরের লোভে পড়ে এই সুন্দর পৃথিবীটাকে নষ্ট করে ফেলছি, অথচ এই জান্নাতটাই পৃথিবীতেই ছিল।